Good evening everyone, welcome to my brand new blog. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে সরস্বতী পুজোর বিসর্জন, আর এখানে হয়েছে আমাদের সরস্বতী পুজো। আমি দেখিয়ে দিচ্ছি, আর মা হচ্ছে রেডি করছে বরণের জন্য সব কিছু, আমি দেখিয়ে দিচ্ছি। আর বিসর্জন হবে বলে বাড়ির সবাই মিলে এখানে বাইরে বেরিয়ে এসেছে, আর সবাই একসাথে হয়েছে বলে গল্প গুজব তো হবেই, সেটাই হচ্ছে এখানে। সরস্বতী পুজোর বিসর্জন হয়ে গেল, এবার আমরা যাব হচ্ছে আমাদের গ্রামের ঠাকুরগুলো দেখতে। এখানে নাকি একটা ভালো থিমের ঠাকুর হয়েছে, যেখানে নাকি অনেক হরর থিম হয়েছে। ওখানে নাকি গেলে বাচ্চারা অনেক ভয় পাচ্ছে, চেঁচাচ্ছে, জানি না কি হবে। দূর এদিকে তুলছি তো এদিকে খুলে যাচ্ছে, এদিকে তুলছি তো এদিকে খুলে যাচ্ছে, মানে অবাক হয়ে যাচ্ছি। নবগ্রামে আমাদের লাইন দিয়ে ঠাকুর দেখতে হচ্ছে। আমি দেখাচ্ছি লাইনটা কত বড়।
আজকের মতো blog, tata, bye bye, good night, see you next another blog. I love you. I love you too.